আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অবতল দর্পণ আঁকার প্রথম শর্ত। অবতল দর্পণ আঁকার প্রথম শর্ত। ওকে, প্রথমে আমরা একটা চিত্র এঁকে নিই, একটা অবতল দর্পণ অঙ্কন করি। বক্রতার ব্যাসার্ধ, বক্রতার কেন্দ্র সি, মেরু পি, প্রধান ফোকাস এফ, দর্পণের নাম এম, এম প্রাইম। ওকে, প্রথম শর্তটা কি? প্রথম শর্তটা হচ্ছে গিয়ে প্রধান অক্ষের সমান্তরাল, যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে তা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয় বা ফিরে যায়। আমি আবার বলছি, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে ফিরে যায় বা প্রতিফলিত হয়। যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে তা প্রধান ফোকাস দিয়ে ফিরে যায় বা প্রতিফলিত হয়, বা কি বা প্রতিফলিত হয়। আসসালামু আলাইকুম। আমি আবার বলছি যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে ফিরে যায়। আমরা জানি এটা প্রধান ফোকাস, এটা প্রধান ফোকাস। প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে ফিরে যায় বা প্রতিফলিত হয়। আসসালামু আলাইকুম।